যেহেতু আজকে ফ্রাইডে, সেহেতু বেনাপোল একটু পরে আরও বেশি মানুষ আসবে। তো এইখানটাতে এখন তেমন মানুষ নাই। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে প্রতি ফ্রাইডেতে আমি একটু বের হই। তো আজকে এক সপ্তাহ পরে বেনাপোল বাজারে আসলাম। গত সপ্তাহ বেনাপোল এসেছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার সাথে ক্যামেরাম্যান ছিল না। তো আজকে চলে আসলাম, আর এটা হচ্ছে বল ফিল্ড। তো এখন যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Jessore to Benapole highway road. তো রোডটাতে সব ধরনের বাস চলে, মনে করো তোমাদের যে বেনাপোল থেকে ঢাকায় যে বাসগুলো যায় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। আর এখন দেখতে পাচ্ছ আমরা চলে আসছি পৌর গেটে, সামনেই পৌর গেট দেখা যাচ্ছে আর পাশে চেকপোস্ট। তো আমরা এখন পৌর গেটের এইখানটাতে একটু বসবো আর একটু ভিডিও করবো, কারণ এইখানটাতে ফ্রাইডেতে প্রচণ্ড পরিমাণে মানুষ হয়। গত শুক্রবারেও আমি এসেছিলাম এই জায়গাটায়, কিন্তু আমি মোবাইলও নিয়ে আসছিলাম, কিন্তু আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। কিন্তু আজকে আছে, আমার বন্ধু আছে। তো গত শুক্রবারে গিয়েছিলাম, শুধু এখানে না, পেচের বাওড়েও গিয়েছিলাম, বেনাপোলের আরেকটি সৌন্দর্য স্থান। আসলে বেনাপোল সাইডে যারা আছে তারাই জানে জায়গাটা কেমন, কারণ বিকেলের টাইমে অনেক মানুষ আসে এইখানটাতে, আর একটা মানে ভালো একটা নিরিবিলি জায়গা বসার প্লেস। তো এইখানটাতে অনেক ভিডিও আছে, বেশিরভাগ ভাইরাল ভিডিওগুলোই কিন্তু বেনাপোল নিয়ে এইখানেই করা হয়। আমাদের বেনাপোল দুইটা কাজ এখনও পড়েছে, যেটা সামনে দেখতে পাচ্ছ রাস্তার অপোজিটে রয়েছে বেনাপোল বাস টার্মিনাল আর এর চেকপোস্ট। এই দুইটা খুব শীঘ্রই ওপেন হবে, কারণ অনেকদিন হয়েছে এই দুইটা পড়ে, কারণ সরকারিভাবে এটা করা হচ্ছে। আর এইটা মেনলি করা হচ্ছে যে বাইরে থেকে আমাদের যে বাসগুলো আসে বা পরিবহন বা বিভিন্ন গাড়ি আসে, সেই জন্য এইটা মেনলি করা হচ্ছে। আর জায়গাটার ভিউ অস্থির, মানে অমায়ক, মানে না আসলে বোঝাই যাবে না, বেনাপোলের মানুষরাই জানে জায়গাটা কেমন। তো অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার এখান থেকে চলে যাব, কারণ এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। প্রায় দেড় ঘন্টা মতো আমরা এখানে টাইম দিয়েছি। তো এখন আমার পেছনে আছে রোবায়েত, তো ও মেনলি ভিডিও করছে ওর নতুন ফোন দিয়ে, কারণ ও নতুন ফোন কিনেছে। তো ওর ক্যামেরাটা কেমন সেই জন্য। আর এখন দেখো কতটা সুন্দর, আর এই জায়গাটা কিন্তু অনেক বড়। যারা মনে করে এটা মনে হয় অনেক ছোট, কিন্তু না, এটা কিন্তু অনেক বড় একটা জায়গা। আসলে এরিয়াটা অনেক বড়। আর রাস্তার অপোজিটে হচ্ছে বাস টার্মিনাল দেখতে পাচ্ছ। তো আমরা এখন এখানটাতে বেরিয়ে যাবো। আর এই ভিউটা ভাই, মোবাইলে আমি যখন পরে ভিডিওটা প্লে করি তখন দেখি যে অস্থির একটা ভিডিও হয়েছে।
তারপরে আমি আর রোবায়েত চলে আসলাম বেনাপোল মেয়র মার্কেট নিত্যহাট। তো নিত্যহাট কিন্তু এটাও কিন্তু নতুন একটা মার্কেট আমাদের বেনাপোল বাজারে, অনেক বড় একটা মার্কেট। তো এইখানে অনেক দোকান আছে, এখনও মানে বুকিং হয়নি, মানে এখনও কেউ ভাড়া নেয়নি। আর নিত্যহাটে আসার মেন কারণ হচ্ছে এখন যেহেতু খেলা হচ্ছে, সেহেতু রুবায়েত বলছে যে ও একটা জার্সি কিনবে, ব্রাজিলের জার্সি। যেহেতু ও ব্রাজিলের ফ্যান আর আমি হচ্ছি আর্জেন্টিনার ফ্যান, তো যতই যাই হোক মেসি আর নেইমার কিন্তু দুইজন দুইজনের বন্ধু, তো সেজন্য চলে আসলাম কিনতে। আর এটা কিন্তু নিত্যহাটের ভেতরে একটা খেলাঘর, আর দোকানটার নাম হচ্ছে, আর দোকানে হচ্ছে মনে করেন আপনার প্রয়োজনীয় সকল জিনিসপাতি খেলাঘরের পেয়ে যাবেন, জার্সি থেকে শুরু করে বুট টুট সব। আর দোকানটার নাম হচ্ছে আরমান স্পোর্টস, আর এটা বেনাপোল নিত্যহাট মার্কেটের ভেতরেই, তো মাঝামাঝি পর্যায়ে আছে। আর এইখানটাতে দেখুন মানে বেনাপোল নিত্যহাট মার্কেটে মানে এখনও অনেক দোকান পড়ে রয়েছে যেগুলো এখনও ভাড়া দেওয়া হয়নি। তো এইগুলো যখন ওপেন হবে, দোকানগুলো ভাড়া নিবে, তো তখন মনে করেন চারিদিকে শুধু দোকান আর দোকান, একটা অন্যরকম একটা আবহাওয়া তৈরি হবে। তো এই ছিল আজকের ভিডিও, কার কাছে কেমন লেগেছে সবাই জানায়েন। ধন্যবাদ।